নেতাজি জয়ন্তীতে দেখবেন বা স্বামী বিবেকানন্দের জন্মদিনে 12ই জানুয়ারি বা 23শে জানুয়ারি আপনি দেখবেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ছবিটা হচ্ছে এরকম এরকম একটা গোটা চারতলা বাড়ির সমান, আর এইটুকু পায়ের কাছে এইটুকু হচ্ছে একটা নেতাজির ছবি দেখতে পাওয়া যাবে বা স্বামীজির ছবি দেখতে পাওয়া যাবে। যাহা কমিউনিস্ট পার্টি ছিল তাহাই তৃণমূল। কারণ দেখুন, সেই কমিউনিস্ট পার্টির যে লোকগুলো, ওই পরেশ রঞ্জন অধিকারী ধরা পড়লো, চুরি করেছে, এই লটারি মণ্ডল এও বামফ্রন্ট থেকে এসছে, ব্রাত্য বসু থেকে আরম্ভ করে যতগুলো লোক mid level mid tier, Shantanu Kuntal যেগুলো ধরা পড়েছে, এগুলো সবকটা ওখান থেকে এসছে। এই শাহজাহান, শওকত মোল্লা, সবকটা হচ্ছে Cpim এর মাল, বামফ্রন্টের মাল। তো এরাই তো চালাচ্ছে, ওই দোলা সেন, ওই নিও কমিউনিস্টরা এখন বর্তমান তৃণমূল Congress চালাচ্ছে।
শুভেন্দু অধিকারীর অভিযানের ওপর হামলা চালানো হয়েছে, তৃণমূলের দুষ্কৃতীরা তারা হামলা চালিয়েছে। কোচবিহারেও আমরা দেখলাম তার গাড়ির ওপর হামলা চালানো হয়েছে। কি মনে হচ্ছে, তারা কি ভয় পেয়ে গেছে? ভয়ের থেকে কি তারা এরকমটা করছে?
শুভেন্দু অধিকারীকে ভয় পেয়েছে, শুভেন্দু অধিকারী একটা ম্যাটার করে তৃণমূলের কাছে, তাই জন্যে তারা তার উপর আক্রমণ করছে। আক্রমণ করবে কেন? যখন বুঝতে পারছে এই লোকটার কাছ থেকে আমার একটা ভয়ের ব্যাপার আছে। দিলীপ ঘোষকে আক্রমণ করতো যখন দিলীপ ঘোষ দায়িত্বে ছিলেন, কারণ দিলীপ ঘোষ ম্যাটার করতো। এখন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি ম্যাটার করছেন। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের রেজাল্ট এখনো অব্দি বেরোয়নি কেন? আগের আগের বছরে মে মাসে বেরিয়েছিল, গত বছর জুন মাসে বেরিয়েছিল, এটা অগাস্ট হয়ে গেল, এখনো বেরোয়নি কেন? তাহলে ছেলেগুলো ভর্তি হবে কি করে? ওগুলো কি বাঙালি ছেলে নয় যেগুলো ভর্তি হচ্ছে, যারা পরীক্ষা দিয়েছে? বাংলা বাঙালি সেন্টিমেন্ট ইমোশন নিয়ে যে কথা বলছেন, তাহলে পরে বাঙালি ছেলেগুলোর আপনি এরকম করছেন কেন? আপনি বাঙালি ছেলেদের মিড ডে মিলের খাবার চুরি করেছেন, তাদের খাবারে টিকটিকি, আরশোলা, ইঁদুর মিশিয়ে তাদেরকে খাওয়াচ্ছেন, তারা অসুস্থ হচ্ছে। বাঙালি ছেলে মেয়েগুলোর চাকরি মেরে দিয়েছেন, 26,000-এর উপর চাকরি চলে গেছে। এটা শুধু গিয়েছে এসএসসি, এরপরে প্রাইমারি আছে, কলেজ সার্ভিস কমিশন আছে, বন দপ্তর আছে, দমকল আছে, মৎস্য দপ্তর আছে, পৌরসভা আছে, তারপরে পুলিশ আছে। সিভিক ভলেন্টিয়ার নিয়ে অলরেডি প্রশ্ন করে দিয়েছে সুপ্রিম কোর্ট, এবার সেটাও যাবে কি থাকবে না কেউ জানে না। তাহলে কোটি কোটি টাকা যেসব লয়ার দাঁড় করাচ্ছেন সুপ্রিম কোর্টে, কোটি কোটি টাকা, 30 কোটি 40 কোটি টাকা এক একটা দিনে খরচ হচ্ছে। এতগুলো যে 6-7টা করে লয়ার দাঁড় করাচ্ছেন যাতে কম কালেকটিভ খরচা এক এক দিনের, এই কেষ্টর মতন লোকেদেরকে, চোরেদেরকে বাঁচানোর জন্য, আর একটা কোর্টের কাছ থেকে থাপ্পড় খাওয়ানোর জন্য দিয়ে দিতে পারছেন না।
শুভেন্দু অধিকারীর ওপর এরকম একটা হামলা হলো, তারপরে আমরা দেখতে পেলাম যে এসএসসির অভিযান যারা করেছিলেন চাকরিহারা, ওদের প্রতিও কিন্তু হামলা হয়েছে। মানে একই রকম ভাবে যারা শাসক দলের বিরোধিতা করছে তাদের বিরুদ্ধেই হামলা চালাচ্ছে তৃণমূল Congress. কি বলবেন?
পশ্চিমবঙ্গে একটা বাস্তবিক একটা কমিউনিস্ট পার্টির সরকারই চলছে, শুধু নামটা বদল হয়েছে। যাহা কমিউনিস্ট পার্টি ছিল তাহাই তৃণমূল। কারণ দেখুন, সেই কমিউনিস্ট পার্টির যে লোকগুলো, ওই পরেশ রঞ্জন অধিকারী ধরা পড়লো, চুরি করেছে, এই লটারি মণ্ডল এও বামফ্রন্ট থেকে এসছে। ব্রাত্য বসু থেকে আরম্ভ করে যতগুলো লোক mid level, mid tier, Shantanu, Kuntal যেগুলো ধরা পড়েছে, এগুলো সবকটা ওখান থেকে এসছে। এই শাহজাহান, শওকত মোল্লা, সবকটা হচ্ছে Cpim এর মাল, বামফ্রন্টের মাল। তো এরাই তো চালাচ্ছে। ওই দোলা সেন, ওই নিও কমিউনিস্টরা এখন বর্তমান তৃণমূল Congress চালাচ্ছে। তো এই নিও কমিউনিস্ট যদি একটা তথাকথিত ন্যাশনালিস্ট পার্টি বলে ঘোষিত সেই দলটা চালানোর চেষ্টা করে, তারা তো কমিউনিস্ট পার্টি সেই তিয়ানামেন স্কোয়ারের পথেই হাঁটবে। তো এই তিয়ানামেন স্কোয়ার হচ্ছে সব জায়গায়।
সিভিক ভলেন্টিয়ার তারা শুভেন্দু অধিকারীর অভিযানের ওপরে নজরদারি চালাচ্ছে, যেখানে তাদের মানে উচিত ছিল ট্রাফিক নিয়ন্ত্রণ করা, এটাই তো তাদের কাজ, কিন্তু আমরা দেখতে পেলাম শুভেন্দু অধিকারীর অভিযানের ওপর তারা নজরদারি চালাচ্ছে।
তো পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার কারা? তৃণমূলের ক্যাডাররা। যারা তৃণমূলের ক্যাডার, যারা তৃণমূল পার্টিটা করে, মদের বোতল, মদ, মাংস, গাঁজা এগুলো দিয়ে দেওয়া হয়। তাদের পরিবারের কাউকে হয়তো একটা অটো দিয়ে দেওয়া হলো, একটা টোটো দিয়ে দেওয়া হলো, একটু ভাতা পাচ্ছে হয়তো 500 টাকা, আর তার সাথে সিভিক ভলেন্টিয়ার। তো এই করে দিদি মহান, গাও সবে হীরক রানীর জয়গান, হীরক রানী মহান, তো সেই করে তাদেরকে 400-500 টাকা দিয়ে এটা কিনে এইভাবেই তো যুব সমাজকে ধ্বংস করছে। নয়তো এই টিমটাকে ফুটবল খেলাতে পারতো না, এই টিমটাকে অলিম্পিক্সের জন্য তৈরি করা যেত না, ন্যাশনাল গেমসের জন্য তৈরি করা যেত না, এদেরকে সাঁতার করা যেত না, এদেরকে স্পোর্টস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় পুশ করা যেত না, কিন্তু করবে না। যারা নিজের নাম ঠিকানা নাম লিখতে পারে না, পাঁচের ঘরের নাম তা বলতে পারছে না, কোর্টে দাঁড়িয়ে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি বিক্রি করে দিচ্ছে, স্কুলে পড়ানোর চাকরি। I go, Mamata Bandyopadhyay নিজে যেরকম কথা বলেন, I go up you go down, ওই সুকুমার রায়ের কবিতার মতন, ওরকমই গোটা পশ্চিমবঙ্গে চাইছেন। এরা যত বেশি জানে এরা তত কম মানে। এটা Cpim এর নীতি ছিল, ইংরেজি তুলে দিয়েছিল, পড়াশোনার লাটবহর 12টা বাজিয়ে দিয়েছিল কমিউনিস্ট পার্টি, সেই একইভাবে হাঁটছে। যাতে মেরুদণ্ড ভেঙে দাও, শিক্ষিত না হতে পারে, ওই জন্য আব্বা ডাব্বা চাব্বা রাম্বা কাম্বা কাম্বা এইগুলো হচ্ছে পড়ানো হচ্ছে। ওই জন্য গীতাঞ্জলি নয়, এখন কথাঞ্জলি পড়ানো হবে। ওই জন্য রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল বলছেন মন্ত্রী, বহুরূপী সাজিয়ে নিয়ে 21শে জুলাইতে যাচ্ছেন, বলছে মাদুগ্গাও তৃণমূল থাকলে পরে মাদুগ্গা তৃণমূল জয়েন করে নিতে।
ঝাড়গ্রামে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিদ্যাসাগরের মূর্তির ওপর ঘেমো তার উত্তরীয় রেখেছেন, অথচ তিনি ভাষা আন্দোলন নিয়ে কথা বলছেন, কি বলবেন?
কারণ বিদ্যাসাগর মশাই বোধ হয়, বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে বাঙালি নন, তাই জন্য করেছেন। বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের এমন কিছু দাম নেই, কারণ উনি তো বর্ণ পরিচয় লিখেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথাঞ্জলি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এত এত বই লিখেছেন যেগুলো আন্তর্জাতিক লাইব্রেরিতে নাকি স্থান পেয়েছে, কোটি কোটি টাকা রয়্যালটি পাচ্ছেন উনি সেই বই থেকে। সেই বই থেকে ওনার এই প্রাসাদোপম ভাইপো বাড়ি তৈরি করেছে, ওনার এত সম্পদ তৈরি হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়কে উনি মনে করেন না।
তাই জন্যই উনি ঝেমো এটা দিয়ে দিয়েছে। যে কোনো জায়গায় আপনি নেতাজি জয়ন্তীতে দেখবেন বা স্বামী বিবেকানন্দের জন্মদিনে 12ই জানুয়ারি বা 23শে জানুয়ারি আপনি দেখবেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ছবিটা হচ্ছে এরকম এরকম একটা গোটা চারতলা বাড়ির সমান, আর এইটুকু পায়ের কাছে এইটুকু হচ্ছে একটা নেতাজির ছবি দেখতে পাওয়া যাবে বা স্বামীজির ছবি দেখতে পাওয়া যাবে। যারা নিজেদের দলের একটা অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দ বহুরূপী সাজিয়ে নিয়ে যায় যে স্বামী বিবেকানন্দ তৃণমূলের সবাই যাচ্ছে, এটা দেখানোর মতন, পশ্চিমবাংলার মানুষ উত্তর ভারতের লোকের মতন নয়। সত্যি আমরা বাঙালিরা অন্য এত থাবড়ে গাল লাল করে এদেরকে রাজ্য থেকে বার করে দেওয়া উচিত। এত বড় স্পর্ধা কি করে হয়? ওই কালীঘাটের যে পাড়ার বাসিন্দা সে পাড়ার মতনই রুচি তাদের। এটা পশ্চিমবঙ্গের বাঙালিকে ঠিক করতে হবে, পশ্চিমবঙ্গের বাঙালিকে ঠিক করতে হবে। নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের ভার এটা কাদের হাতে দিয়ে যাচ্ছে? ওই সোশ্যাল মিডিয়ায় জামা কাপড় খুলে আর আধ জামা কাপড় পরে রিলস তৈরি করে তার ভিউ বাড়িয়ে, তাতে জীবনের উন্নতি হবে না, রুচির উন্নতি হবে না। এটা বাঙালিকে ঠিক করতে হবে। বাঙালি বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, আচার্য জগদীশচন্দ্র বোস, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তাদের রাস্তায় হাঁটবেন কিনা? আলামোহন দাসের রাস্তায় হাঁটবেন কিনা? ইসি বোসের রাস্তায় হাঁটবেন কিনা? মিহির সেনের রাস্তায় হাঁটবে কিনা? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ওই পাড়ার ওই সিন্ডিকেটের মেম্বার বালিচোর কয়লাচোরগুলোর মতন তৈরি হবে কিনা? এটা বাঙালিকে ঠিক করতে হবে।